suggestion দেওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট রুলস বলি, টিপস বলি, যে ভূগোল কিন্তু যতই তুমি প্রশ্ন যত বড়ই উত্তর লেখো না কেন, যদি তুমি ঠিক মতো ছবি না আঁকতে পারো প্রত্যেকটা প্রশ্নের উত্তরের সাথে সাথে, মানে বড় প্রশ্নের, তাহলে কিন্তু নাম্বার কম পাবে। ফার্স্ট গ্রুপের সাথে সাথে আমরা বলেছিলাম তোমাদেরকে বন্ধুরা ভূগোল ও বায়োলজি suggestion দেবো ক্লাস 11, ক্লাস 12 সেমিস্টার 4-এর। তো ক্লাস 12 সেমিস্টার 4-এ আমরা আজকের এই ভিডিওতে ভূগোলের সম্পূর্ণ suggestion নিয়ে হাজির হয়েছি। তোমাদেরকে অনুরোধ রাখছি পুরো ভিডিওটা দেখার জন্য, তাহলে প্রশ্নগুলো তোমরা লিখে নিলে ফ্রিতে কিন্তু টোটালি পেয়ে গেলে ভূগোলের suggestion টা। এবার এই suggestion এর সম্পূর্ণ উত্তর সহ পিডিএফ যদি পেতে চাও কেউ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে। সেখানে কিভাবে তোমরা উত্তর পাবে সবটা আমরা বলে দেবো, কিছুই নয়, হোয়াটসঅ্যাপে হাই লিখবে, সেখানে আমরা একটি কিউআর কোড পাঠাবো, মাত্র 50 টাকা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠালেই আমরা সঙ্গে সঙ্গে পিডিএফ উত্তর সহ পাঠিয়ে দেবো 6290769906 এই নাম্বারে। আর ভিডিওটা দেখে নাও, যারা যারা ফ্রিতে শুধুমাত্র প্রশ্নটা নিয়ে নিতে চাইছো, উত্তরটা তোমাদের বইই রয়েছে। ধন্যবাদ। উচ্চমাধ্যমিক ভূগোল চতুর্থ সেমিস্টারের suggestion 2026-এর। তো বন্ধুরা, ভূগোলে আমরা ইউনিট ওয়াইজ suggestion কিন্তু তোমাদেরকে দেবো এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে, মাত্র 10টি পেজের একটি পিডিএফ তোমাদের সাথে শেয়ার করব। এই suggestion গুলো তোমরা যদি করো তো মোটামুটি কমন চলে আসবে এর মধ্যে থেকে, তো এর বাইরে আর কিছু করতে হবে না। জিও টেকটনিক ভূত্বক তত্ত্ব ইউনিট 1, এখান থেকে 2 নম্বরের যে প্রশ্নটা আসবে, সমুদ্রতল বিস্তৃতি দুটি ধাপ ব্যাখ্যা করো, প্লেট টেকটনিক তত্ত্বের দুটি মৌলিক নীতি লেখো, ট্রান্সফর্ম প্লেট সীমানার দুটি বৈশিষ্ট্য লেখো, বিভিন্ন ধরনের প্লেটের উদাহরণ সহ যে কোনো দুটি লেখো। 3 নম্বরের যে প্রশ্নগুলি আসবে, সমুদ্রতল বিস্তৃতির প্রমাণ সহ ব্যাখ্যা করো, কনভার্জেন্ট প্লেট সীমানায় গঠিত ভূমিরূপ বর্ণনা করো, ডাইভার্জেন্ট প্লেট সীমানায় ভূমিরূপ গঠনের প্রক্রিয়া লেখো। 5 নম্বরের যে প্রশ্নটা আসবে দেখে নাও প্লেট প্রশ্নগুলো, প্লেট টেকটনিক তত্ত্ব ব্যাখ্যা করে 3 ধরনের প্লেট সীমানার ভূমিরূপ গঠনের বিশদ আলোচনা করো। এগুলো সব ছবি আঁকতে হবে কিন্তু। সমুদ্রতল বিস্তৃতির তত্ত্বের কারণ ও প্রমাণ গুরুত্ব বিশদে লেখো। ইউনিট 2 থেকে যে প্রশ্নগুলো আসবে, ইউনিট 2 হচ্ছে জিওমরফিক প্রসেস বা ভূমিরূপ গঠন প্রক্রিয়া। 2 নম্বরে যে প্রশ্নটা আসবে, নদী দ্বারা ক্ষয়ের দুটি প্রক্রিয়া ব্যাখ্যা করো, উপকূলীয় সঞ্চয়ন ভূমিরূপের দুটি উদাহরণ দাও। এরপর অ্যালোইন ক্ষয় প্রক্রিয়ার দুটি বৈশিষ্ট্য লেখো, সম্মিলিত বহিস্থ প্রক্রিয়ার দুটি বৈশিষ্ট্য লেখো। 3 মানের যে প্রশ্নগুলি আসবে, ফলুভিয়াল ক্ষয়জনিত তিনটি ভূমিরূপ ব্যাখ্যা করো, উপকূলীয় ক্ষয়জনিত ভূমিরূপ সংক্ষেপে আলোচনা করো, স্যান্ড ডিউন গঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করো, ডেল্টা গঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করো। 5 নম্বরের যে প্রশ্নগুলো আসবে, ফলুভিয়াল ক্ষয়, বহন ও সঞ্চয়ন প্রক্রিয়া থেকে গঠিত প্রধান ভূমিরূপ আলোচনা করো, উপকূলীয় ক্ষয় ও সঞ্চয়ন ভূমিরূপের বৈশিষ্ট্য, গঠন প্রক্রিয়া উদাহরণ বিশদে লেখো, অ্যালিয়ান প্রক্রিয়ার ভূমিরূপ গঠন, ক্ষয়, সঞ্চয়ন উদাহরণ সহ আলোচনা করো। এরপর আমরা ইউনিট 3-তে চলে যাবো, সেটার নাম হচ্ছে সাইকেল অফ ইরোশন বা রিজুভেনেশনস, মানে হচ্ছে রিজুভেনেশনস মানে হচ্ছে এরোশনের চক্র। আচ্ছা, নাম্বার 1, 2 নম্বরের প্রশ্নে রিজুভেনেশনের যে দুটি কারণ সেটা ব্যাখ্যা করো। রিজুভিনেশনের ফলে গঠিত দুটি ভূমিরূপ উদাহরণসহ লেখো। রিজুভিনেশনের ফলে গঠিত 3 নম্বর প্রশ্ন, তিনটি ভূমিরূপ ব্যাখ্যা করো এবং নদীর জলপ্রবাহে কি পরিবর্তন ঘটে এই রিজুভিনেশনে সেটা ব্যাখ্যা করো। 5 নম্বরে ক্ষয়ের চক্রে রিজুভিনেশনের ভূমিকা বিশদে ব্যাখ্যা করো, কিভাবে নতুন ভূমিরূপ গঠনে ব্যাখ্যা রাখে উদাহরণসহ আলোচনা করো। ইউনিট 4-এ অ্যাটমসফিয়ার, যেটাকে ঘূর্ণিঝড়, জলবায়ু, ক্লাইমেট চেঞ্জের চ্যাপ্টার বলেও আমরা জানি, সেখান থেকে 2 নম্বরের প্রশ্ন আসতে পারে উষ্ণমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের সৃষ্টি শর্তের দুটি ব্যাখ্যা দাও, তাপমাত্রা বৃদ্ধির দুটি প্রমাণ লেখো, নাতিশীতোষ্ণ ঘূর্ণিঝড়ের দুটি বৈশিষ্ট্য লেখো, অ্যান্টিসাইক্লোনের দুটি বৈশিষ্ট্য লেখো। 3 নম্বরের প্রশ্ন, উষ্ণমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো, কপেন এর জলবায়ু শ্রেণীবিন্যাসের নীতি ব্যাখ্যা করো, জলবায়ু পরিবর্তনের কারণ আলোচনা করো, গ্লোবাল ওয়ার্মিং এর তিনটি প্রভাব লেখো। 5 নম্বরের প্রশ্ন, উষ্ণমণ্ডলীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণিঝড় উৎস, গঠন প্রক্রিয়া ও বৈশিষ্ট্য তুলনা করো, জলবায়ু পরিবর্তনের কারণ, প্রমাণ, পরিবেশগত সামাজিক বিশদ প্রভাব বিশদে লেখো। ইউনিট 5-এ বন্ধুরা হাইড্রোস্ফিয়ার বা ওশিয়ান কারেন্ট, যেটাকে সাগর স্রোত বলা হয়, এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের প্রশ্ন আসতে পারে, সাগর স্রোতের দুটি গতির দুটি কারণ লেখো, শীতল সাগর স্রোতের দুটি গুরুত্ব লেখো। 3 নম্বর প্রশ্ন আসতে পারে সাগর স্রোতের উৎপত্তির কারণ ব্যাখ্যা করো, শীতল ও উষ্ণ সাগর স্রোতের পার্থক্য ব্যাখ্যা করো, সব তিনটে করে চারটে করে লিখবে। সাগর স্রোতে কিভাবে জলবায়ুকে প্রভাবিত করে এই প্রশ্নটাও আসতে পারে। আচ্ছা, এবারে আমরা 5 নম্বর প্রশ্নের দিকে এগাবো। 5 নম্বর প্রশ্নের প্রথম প্রশ্ন, সাগর স্রোতের সৃষ্টি, গর্ত, গতি, প্রকারভেদ ও পরিবেশগত প্রভাব বিশদে লেখো। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের প্রধান স্রোত ব্যবস্থা তুলনা করে আলোচনা করো। ইউনিট 6-এ বায়োস্ফিয়ার বা যেটাকে জীবমণ্ডল বলা হয়ে থাকে, সেখান থেকে 2 নম্বরের প্রশ্ন আসতে পারে, জীববৈচিত্র্য হ্রাসের দুটি প্রধান কারণ ব্যাখ্যা করো, ইনসিটু সংরক্ষণের দুটি উদাহরণ দাও, জীববৈচিত্র্যের দুটি গুরুত্ব লেখো। 3 নম্বরের প্রশ্ন, জীববৈচিত্র্য সংরক্ষণের তিনটি পদ্ধতি আলোচনা করো, জীববৈচিত্র্য হ্রাসের কারণ ব্যাখ্যা করো, বন্যপ্রাণী সংরক্ষণের তিনটি উপায় লেখো। এরপর 5 নম্বরের ক্ষেত্রে আসতে পারে জীববৈচিত্র্যের গুরুত্ব, ক্ষয়ের কারণ, সংরক্ষণ কৌশল বিস্তারিত লেখো, বন উজাড়, জীববৈচিত্র্য নষ্ট হওয়ার পরিবেশগত প্রভাব আলোচনা করো। এরপর ইউনিট 7 আমাদের যে চ্যাপ্টারটা সেটার নাম হচ্ছে পপুলেশন বা যেটা বাংলায় বলা হয় জনসংখ্যা, থমসন ও নটেস্টন। এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের প্রশ্নে আসতে পারে জন্মহার কমার দুটি কারণ লেখো, মৃত্যুহার কমে যাওয়ার দুটি কারণ লেখো, ডিটিএম এর দ্বিতীয় স্তরে দুটি বৈশিষ্ট্য লেখো। 3 মানে যে প্রশ্নগুলো আসতে পারে ডেমোগ্রাফিক ট্রানজিশনস মডেলের তিনটি স্তর ব্যাখ্যা করো, জনসংখ্যা বিস্ফোরণের কারণ ব্যাখ্যা করো, ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রভাব ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্নে আসতে পারে ডেমোগ্রাফিক ট্রানজিশন মডেলের স্তর, কারণ, বৈশিষ্ট্য উদাহরণ সহ ব্যাখ্যা করো, জনসংখ্যা বৃদ্ধির সামাজিক অর্থনৈতিক প্রভাব বিশদে লেখো। ইউনিট 8 নম্বর ইউনিটে যেটা হিউম্যান ডেভেলপমেন্ট বা মানব উন্নয়ন, এখান থেকে 2 নম্বরের প্রশ্ন আসতে পারে 1 নম্বরে যে এইচডিএল এর দুটি উপাদান ব্যাখ্যা করো, মানব উন্নয়ন মাপার দুটি সমস্যা লেখো, হিউম্যান পভার্টি ইন্ডেক্সের দুটি বৈশিষ্ট্য লেখো। 3 নম্বরের প্রশ্ন আসতে পারে ওয়েলফেয়ার অ্যাপ্রোচ ব্যাখ্যা করো, তারপরে হচ্ছে অমর্ত্য সেন এর ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ ব্যাখ্যা করো, ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ ব্যাখ্যা করো, মানব উন্নয়ন পরিমাপের পদ্ধতি ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন আসতে পারে মানব উন্নয়নের মাপ, উপাদান, এইচডিআই, এইচপিআই ও ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ সমন্বিত আলোচনা করো, উন্নয়ন ও মানব কল্যাণের সম্পর্ক ব্যাখ্যা করো। ইউনিট 9-এ আমরা দেখব ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি মানে ভারতের শিল্প, সেখান থেকে 2 নম্বরের প্রশ্ন ভারতের অটোমোবাইল শিল্পের দুটি উন্নয়ন ব্যাখ্যা করো, কাগজ শিল্পের দুটি সমস্যা, সামুদ্রিক মাছ ধরার দুটি চ্যালেঞ্জ লেখো, প্রোটোকেমিক্যাল শিল্পের দুটি বৈশিষ্ট্য লেখো। 3 নম্বরের প্রশ্ন আসতে পারে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের গুরুত্ব ব্যাখ্যা করো, পেট্রোকেমিক্যাল শিল্পের গুরুত্ব ব্যাখ্যা করো, লৌহ ইস্পাত শিল্পের সমস্যাগুলি লেখো। 5 নম্বর প্রশ্ন আসতে পারে ভারতের প্রধান শিল্প সমূহ বিভাগ, বিস্তার, সমস্যা ও সম্ভাবনা বিস্তারিত লেখো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শিল্পের বিকাশ ও প্রভাব বিশদে লেখো। ইউনিট 10 চ্যাপ্টারের নাম হচ্ছে ল্যান্ড ইউজ অ্যান্ড এগ্রিকালচার, মানে ভারতের ভূমি ব্যবহার। এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের প্রশ্ন আসতে পারে ভূমি খণ্ডিত হওয়ার দুটি কারণ ব্যাখ্যা করো, কৃষি জমির গুণমান নির্ধারণের দুটি মানদণ্ড লেখো, ভূমির ব্যবহার পরিবর্তনের দুটি কারণ লেখো। 3 নম্বর প্রশ্ন আসতে পারে ভারতের ভূমি ব্যবহার প্যাটার্ন ব্যাখ্যা করো, খণ্ডিত জমির সমস্যা ব্যাখ্যা করো, জমি সংহতি কেন প্রয়োজন এটা ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্নে আসতে পারে ভারতের ভূমি সম্পদ গুণমান সমস্যা ও সমাধান বিশদে লেখো, কৃষি জমির আকার, গুণমান ও ব্যবহার পরিবর্তনের কারণ আলোচনা করো। ইউনিট 11, এই 11 নম্বর ইউনিটে যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে সিলেক্টেড ইস্যু অ্যান্ড প্রবলেম, নির্বাচিত সমস্যা। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন আসতে পারে। 1 নম্বর, গঙ্গা অববাহিকার জলদূষণের কারণ দুটি লেখো, আর্সেনিক দূষণের দুটি প্রভাব ব্যাখ্যা করো, জল দূষণ বায়ু দূষণ কমানোর দুটি উপায় লেখো, মানব বন্যপ্রাণী দ্বন্দ্বের দুটি কারণ লেখো। 3 নম্বর প্রশ্ন আসতে পারে 1 নম্বরে আর্সেনিক দূষণের কারণ প্রভাব ব্যাখ্যা করো, দুয়ারে মানব বন্যপ্রাণী দ্বন্দ্বের কারণ ব্যাখ্যা করো, কলকাতার বায়ু দূষণের কারণ ও প্রভাব ব্যাখ্যা করো, জঙ্গলমহলে ভূমিক্ষয়ের কারণ উল্লেখ করো। 5 নম্বর প্রশ্নে আসতে পারে জল, বায়ু, আর্সেনিক, মানব বন্যপ্রাণী দ্বন্দ্ব ও ভূমিক্ষয় কারণ, প্রভাব ও প্রতিকার বিশদে লেখো, গঙ্গা অববাহিকার যে জলদূষণ কারণ, প্রভাব, ব্যবস্থাপনা বিশদে ব্যাখ্যা করো। তো বন্ধুরা, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা করবার চেষ্টা করবে। 2026 সালের HS semester 4 এর জন্য এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো কিন্তু করলে তোমরা কিন্তু পরীক্ষায় মোটামুটি সমস্ত কিছু কমন পেয়ে যাবে। আর তোমাদেরকে বলবো যে এই আমাদের স্ক্রিনের উপরে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। যারা এই প্রশ্নগুলো উত্তর সহ চাইছো, পিডিএফটা উত্তর সহ পিডিএফ চাইছো, তাদের জন্য কিন্তু এই পিডিএফটা আমরা তোমাদেরকে শেয়ার করে দেবো। তার জন্য হোয়াটসঅ্যাপে আমাদেরকে হাই লেখো এবং সেখানে আমরা কিউআর কোড পাঠাবো। কিউআর কোডে পেমেন্ট করে স্ক্রিনশট দিলেই আমরা কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে পিডিএফ উত্তর সহ suggestion পাঠিয়ে দেবো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী suggestion নিয়ে।